টোটাল জার্নিটা কেমন ছিল সার্কামসিশনের, একটু যদি শেয়ার করতেন।
আসসালামু আলাইকুম। আমি খুলনা থেকে আসছি, কয়লাঘাট কাগজিবাড়ি থেকে। আমি সালমান আলম কাগজি। আমার বাবুর নাম হলো সাফওয়ান আলম কাগজি। আমি গত শুক্রবার দিন বিকালে স্যারের কাছ দিয়ে মুসলমানিটা করাইছিলাম। ভালো লাগছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয়নি। বাসায়ও কোনো সমস্যা করিনি। আমি বারবার বাবুকে জিজ্ঞেস করছি যে বাবু তোমার কি কোনো ব্যথা করতেছে কিনা, কোনো ব্যথা কোনো কিছুই অনুভব করিনি।
আচ্ছা আচ্ছা,
সে ভালো ছিল আলহামদুলিল্লাহ।
যাক মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ আমাদের মানে পুরো জার্নিটা ভালো ছিল।
মাশাআল্লাহ। বাবা এদিকে তাকাও, তোমার কি বাসায় কোনো সমস্যা হয়েছে বাবা? কোনো সমস্যা হয় নাই? আচ্ছা, তুমি গোসল করছো? যাক মাশাআল্লাহ। আর কি কি করছো বাবা তুমি বাসাতে?
খেলা করছে, দুষ্টুমি করছে, বলো, কোনো অসুবিধা হয়নি।
যাক মাশাআল্লাহ,
বাবু আলহামদুলিল্লাহ ভালো আছে, সুস্থ আছে।
যাক মাশাআল্লাহ,
Thank you ডক্টর শফিউল্লাহ স্যারকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ যেন তাকে ভালো করে এবং তার পরিবার সহ যেন ভালো রাখে, এই দোয়া করি সব সময়ের জন্য।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ খাইরান ভাই। আসসালামু আলাইকুম।
এই আর কি।